কি মাহফিল দিয়েছেন আপনি নিজেই যদি না শোনেন? বসেন ওখানে বসেন। বললাম না একটা ক্লাস চলছে, ক্লাসে কিভাবে হেঁটে বেড়ায়, কথা বলে, ওই রকম দাঁড়িয়ে থাকে। হ্যাঁ, ওরা তো ছাত্র না, কিছু পেতে হলে আপনাকে নিচে নামা লাগবে। বৃষ্টির পানি হওয়ার পরে কি উপরে ওঠে না নিচে যায়? এখানে আল্লাহর রহমত নাজিল হচ্ছে। ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। কোরআন যদি চুপ করে আর দিলের কান লাগিয়ে শুনতে পারো, এক নম্বর শোনা লাগবে, দুই নম্বরে চুপ থাকা লাগবে। আল্লাহ বলেন লাআল্লাকুম তুরহামুন, আমার রহমত সেখানে আশা করা যায় নাজিল হবে। এটা এমনিতেই এখন বেহেশতের বাগান, রহমত এখানে নাজিল হবেই। আমরা বিশ্বাস কোরআনের কথা বিশ্বাস করি না, এটা পাওয়ার জন্য তো আমার যোগ্যতা লাগবে। এই জন্য আমরা নিচু হব, ছোট হব। যারা দাঁড়িয়ে আছেন যদি ভালো লাগে বসেন। আশা করছি আমরা কিছু নিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। এমনি আপনারা আজকে ধোকা খেয়েছেন, ওই যে ছোট হুজুরটা আসেনি না, আপনারা দাওয়াতও তো তার পর্যন্ত পৌঁছাননি। আমার এরকম অনেকে ভুয়া নাম্বারে তারা এই বিভিন্ন ধোকা খায়, বলে যে আমির হামজা বলছে, অথচ কম্পিউটার দিয়ে স্ক্যানে কিভাবে ওরা সেট করে, ওরা তখন IT বিশেষজ্ঞ, সেট করে বলছে একজন হুজুরের সাথে কথা বলেন, অথচ আমি জানি না। ওই কোনো সময় হয়তো একটা ভিডিও কাটিং করে এডিটিং করে রেখে ওই পেছনে দিয়ে বলে এই দেখেন কথা বলছে, মুখ নড়াই আর আপনি শুনতে পান, অথচ কথাগুলো আমারও না। এরকম বহু জায়গায় মানুষ ধোকা খায়। আমি বারবার আপনার আহ্বান জানিয়েছি যে আমার মাহফিল দিতে হলে সরাসরি আমার সাথে দেখা করবে। কুষ্টিয়ায় আমার বাড়ি 6 রাস্তার মোড়ে, থানাপাড়া কুষ্টিয়া 6 রাস্তার মোড়, মসজিদের পেছনে আমার বাড়ি। যেখান থেকে যান, বাংলাদেশের যে জেলা থেকে সরাসরি আসবে। আমি রমজানে ফিরে আসি, সারা বছরের দাওয়াতগুলো আমি রমজানে, মাহফিল হয় তো 4-5 মাস, এই 4-5 মাসে যা নেবো এই রমজানে সব নিয়ে ফেলবো। যেহেতু ভিডিও হচ্ছে তো এই জন্য বলছি সারা দেশে যেন ছড়ায়। কত মানুষ এই যে ধোকা খাচ্ছে, রফিক মাদানিকে টাকা দিয়েছেন অলরেডি আপনারা, অথচ সে জানেও না। তার নামে এই যে কোন চিটার বাটপার এই ভিডিও আকারে এভাবে কথা বলে বলে টাকা খাচ্ছে। এই জন্য সরাসরি কারোর কাছে যেতে পারলে নেবেন না। এখন যে ধোকার জামানা চলছে, আপনাকে কোন ফাঁকে ধোকায় ফেলে এতগুলো মানুষ এখন এই যে রাত জেগে বসে আছে। আগামী থেকে ধোকায় আর পড়বেন না। যারাই দাওয়াত দিতে চান সরাসরি তার বাড়িতে যাবে, দেখা করে ওনার যদি সিরিয়াল খালি থাকে নেবেন, না হলে অন্য আলেম নেবেন, তারাই নেওয়া লাগবে, কোনো মানে আছে?
আর আমার মাহফিলে আগে অগ্রিম কাউকে টাকা দেবেন না। এই যারা ধোঁকাবাজ এরা কিন্তু এটা বেশি করে। এরা বলে যে হুজুর আসতেছে, টাকা পাঠান না, উনি আসবে না। এই জন্য আমি আগে জানিয়ে দিলাম, চার আনা পয়সা যদি আমার নামে কেউ চায়, পরে যদি ধরতে পারেন বেঁধে রাখবেন গাছের সাথে, বেঁধে রেখে আচ্ছা করে পিটাবেন, পিটিয়ে বলেন আমার খবর দেবেন, এক টাকাও কাউকে দেবেন না। আমি এটাকে এবাদত হিসাবে নিয়েছি, দিন প্রচার করা আমার দায়িত্ব। হ্যাঁ, আসার পরে কি করবেন ওটা আপনার দায়িত্ব। তাই বলে আবার 300 টাকা দিয়ে ফেরত দিয়ে না, সেদিন দিয়েছে ঝিনাইদহ 300 টাকা দিয়েছে। আরে শয়তান, আমার গাড়ি ভাড়া বুঝে না। ওই সময় যদিও আমি গাড়ি নিয়ে যাইনি, গিয়েছিলাম মোটর সাইকেলে, ভ্যানে, এভাবে কেটে কেটে 300 টাকা যাওয়া আসা আমার হোটেলে আমি একবার খেয়েছি, সব মিলে 280 টাকা আমার খরচ, 20 টাকা বেঁচেছি। ওদের আমি আর মাহফিল।